এই পাঁচ অবস্থায় আপনার দেহের ভিতরে বা শরীরের ভিতরে জিন প্রবেশ করে যেতে পারে। এটা কিন্তু আমাদের জানাটা প্রত্যেকটা মানুষের জন্য জরুরি, বিশেষ করে ছোট বাচ্চা, মেয়েরা, ছেলেরা, যুবক, বৃদ্ধ, মহিলা, পুরুষ, সবার জন্য খুব বেশি জরুরি এই পাঁচটা বিষয় জেনে রাখা। সম্মানিত দর্শক শ্রোতা, এই পাঁচটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ। আমাদের এই ভিডিওটা সবাইকে জানিয়ে দিতে শেয়ার করে দিবেন এবং পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, আপনি যখন অতিরিক্ত ভয় পেয়ে যান, হঠাৎ করে আপনি চিৎকার করে ফেলছেন, খুব ভয় পাচ্ছেন, তখন আপনার শরীরের ভিতরে জিন ঢুকে যেতে পারে। যারা রুকিয়া করে থাকেন তারা সাধারণত এই বিষয়টা পেয়েছে এবং আমরা সাধারণত দেখে থাকি যারা অতিরিক্ত ভয় পায় তখন জিনেরা তার শরীরে সহজে ঢুকে যেতে পারে, কারণ সে ভীতু। আর ভীতু থাকার কারণে জিনরা আপনার ভিতরে খুব সহজেই প্রবেশ করে ফেলতে পারে। আপনি একাকী ভয় পাচ্ছেন, এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একাকী ঘরের ভিতরে ছাদের মাঝে ঘুমাতে বা রাস্তা দিয়ে একাকী হাঁটতে নিষেধ করে দিয়েছেন। সম্মানিত দর্শক শ্রোতা, আপনি যদি দুই নম্বর যে বিষয়টা বলবো, যদি জিনদের জায়গায় প্রস্রাব বা পায়খানা করেন তাহলেও জিনরা ক্ষিপ্ত হয়ে আপনার শরীরে ঢুকে যেতে পারে এবং আপনাকে বিভিন্ন রকম ক্ষতি করে ফেলতে পারে। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গর্তের ভিতরেও পেশাব পায়খানা করতে নিষেধ করেছেন, কারণ ওই গর্তের ভিতরেও জিন থাকতে পারে এবং সাপ ইত্যাদি ক্ষতিকর প্রাণীও কিন্তু বসবাস করতে পারে। আর আপনি যে জায়গায় জিনরা থাকে ওই জায়গায় যদি আপনি প্রস্রাব করে বা পায়খানা করে নাপাক করে দেন, তারা রাগান্বিত হয়ে আপনার শরীরের ভিতরে প্রবেশ করে আপনাকে ক্ষতি করে ফেলতে পারে। সম্মানিত দর্শক শ্রোতা, তিন নম্বর হলো আপনি যখন খুব বেশি রেগে গিয়েছেন ওই সময়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষ যখন খুব বেশি রেগে যায় তখন শয়তান, জিন তারা সুযোগ নেয়, মানুষের মস্তিষ্কের ভিতরে কিন্তু জিনরা ঢুকে যায়, তখন তার ভিতরে শয়তানি চরিত্র হয়ে যায়, তখন সে খুন করতেও দ্বিধাবোধ করে না। মানুষ যখন রেগে যায় তখন আপনি জিনরা মানুষের শরীরে প্রবেশ করে, এজন্য আপনাকে খুব সাবধান থাকতে হবে। সম্মানিত দর্শক শ্রোতা, আপনি যখন রেগে গেলেন তখন আপনি দাঁড়িয়ে থাকলে বসে পড়তে হবে, বসে থাকলে শুয়ে পড়তে হবে, আর তার তাতেও না কমলে আপনি অজু করে নেবেন ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, মানসিক দুর্বলতার সময়ও কিন্তু জিন আপনার ভিতরে প্রবেশ করতে পারে।
চার নম্বর যে বিষয়টা বলবো, এটা হলো মানুষের অত্যধিক যৌন আকাঙ্ক্ষা, খুব বেশি যৌন আকাঙ্ক্ষিত হয়ে গেছে, এত পিপাসা হয়ে গেছে যৌন যৌনতার জন্য, হ্যাঁ, তখন কিন্তু জিন মানুষের প্রবেশ শরীরে প্রবেশ করতে পারে। এছাড়াও আপনি যৌন আকাঙ্ক্ষা কম হলেও কিন্তু আপনার শরীরে জিন প্রবেশ করতে পারে। একদম যৌন আকাঙ্ক্ষা কমে গেছে, এই ক্ষেত্রেও কিন্তু জিন প্রবেশ করতে পারে। এর মানে হলো যৌন আকাঙ্ক্ষা বেশি হলে আবার কমে গেলে দুই অবস্থাতেই জিন শরীরে প্রবেশ করতে পারে। সম্মানিত দর্শক শ্রোতা, এরপরে হলো পাঁচ নাম্বার যে বিষয়টা, এটা হলো নোংরা জায়গা, নোংরা থাকলে আপনার শরীরে প্রবেশ করতে পারে। অপবিত্র অবস্থায় বেশিক্ষণ থাকলে আপনার শরীরেও প্রবেশ করতে পারে। এই ক্ষেত্রে আপনি কি করবেন? এই ক্ষেত্রে আপনি হাঁটতে, চলতে, বসতে সবগুলো কাজে, কেমন খাবারের শুরুতে বিসমিল্লাহ পড়বেন, আপনি কোথাও বেরোচ্ছেন বিসমিল্লাহ পড়ে, সবগুলো কাজ বিসমিল্লাহ পড়ে আল্লাহর নাম নিয়ে আপনি শুরু করবেন। বেশি করে নামাজ পড়ার চেষ্টা করবেন। প্রধানত যে কাজটা অবশ্যই করতে হবে এটা হলো আয়াতুল কুরসি পাঠ করা, সকাল সন্ধ্যায় আয়াতুল কুরসি পাঠ করা। আপনি সূরা নাস এবং ফালাক পড়ে আপনার শরীরকে বন্ধ করে দেবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমানোর সময় এভাবে হাত রেখে সূরা নাস ফালাক পড়ে হাতে ফু দিতেন, হাতের তালুতে ফু দিয়ে মাথা থেকে নিয়ে পা পর্যন্ত এভাবে তিনি মুছে দিতেন। মুছে দেওয়ার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, এভাবে মুছে দিলে তার শরীরে ক্ষতিকর কোনো কিছু প্রবেশ করতে পারে না। সম্মানিত দর্শক শ্রোতা, এছাড়াও আপনি ঘরের ভিতরে সূরা বাকারা পাঠ করতে পারেন বা অডিও ভিডিও চালিয়ে দিতে পারেন, তাতে আপনার ঘরটা সম্পূর্ণ জিন মুক্ত থাকবে বলে হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন। এই বিষয়গুলো যদি আপনি করতে পারেন ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে জিন থেকে সম্পূর্ণ হেফাজত থাক রাখবেন। অন্য মুমিন সবাইকে জানাতে শেয়ার করে দিন। পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।